তো অ্যাকশন।
ইনো তোমরা মাছ চাষ করতেছ, হাদিয়া ভাইয়ের হাদিয়া দিবা না, এটা হইলো? দে হাদিয়া দে।
আরে ভাই দিও হে দে, এটা ঠিক আছে, দে হাদিয়া দে, মানে খেজি বেটকি দিয়া এক ফিরা ক অ্যাকশন।
ইনো তোমরা মাছ চাষ করতেছ।
আরেকবার। দর্শক, অসাধারণ একটা জায়গা, শুটিং স্পটে আছি, চমৎকার পরিবেশটা। আমার সাথে আজকে নতুন অভিনেতা যুক্ত হয়েছে, আমার প্রিয় মানুষ রিপন, কেমন লাগছে বলো?
অনেক অসাধারণ, খুব ভালো।
<laughs> এই যে আবার আরেক বড় ভাই, আপনারা জানেন অসাধারণ অভিনয় করছে, ভবিষ্যতের স্টার, অলরেডি স্টার হয়ে গেছে। তো ভাই কেমন লাগছে আমার সাথে কাজ করে বলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে খালেদের সাথে কাজ করে। আপনারা সবাই দোয়া করবেন ও যাতে অনেক দূর এগিয়ে যেতে পারে।
এ দেখ আমরা ক্লিয়ার দুইজনে, এদিকে চা ওদিকে চাইছি।
আপনি একটু ঘুরেন। আর আমার দিকে না, ওদিকে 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 একটু ব্যাক
এই যে আম তুই আর আমি কথা কম, কথা বুঝছিস নাই? হ্যাঁ
তুমি একটু করলে আমি উত্তরটা দিব।
এই যে এই যে
আমি অনেক কম কি আল্লাহ মগা দেখছো, দেখা যাচ্ছে দিতে, তুই কি ও বাবা ই ও বাবা আল্লাহ মগ হই বুঝছ?
এই যে এতটুকু কিন্তু, এই যে পিছিয়ে এতটুক
ও না কবি হ বাবা চলো তাড়াতাড়ি মজা করে খাই গিয়া। না তুই কবি এরম দৌড় দুই তিনটা আইলে শোনা ভালো হইতো না গো বাবা, এরম মগা দুই তিনটা পাইলে প্রত্যেক দিন ভালো হইতো। হ্যাঁ এটা কবি
আপনি একটু এমনি ঘুরেন।
আমি প্রথম
তুই ক, এরপরে আমি কইয়া ফিনিশিং দা তোরা দৌড়া লই যাবো, ওদিকে চাবি না, অ্যাকশন ক্লিয়ার রে পুরা দুইজনে।
আমাকে দেখা দাও।
হ্যাঁ কইলাম থাহাটা বড় না, মূল হইলো আমরা দুইজন, তুই কথা বুঝছো?
আমার নাই ভাই, আমার সিম নাই।
হ্যাঁ খালি একটু সাইড আইবো অ্যাকশন।
হ্যাঁ ঠিক আছে।
আরে যে দেখেন ভিলেনরা যাচ্ছে, এই ভিলেন দেখি তুমি কই কই ভিলেন কই, একটা ডায়লগ দাও তো ভিলেনের দেখি।
আয় এই খামোশ।
আরে দাও দেখি, দাও দেখি দেখি কি ভিলেন কি ডায়লগ দাও তুমি।
আবে সালা না কিনবো, আবে সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আর দেখছেন দর্শক, সাবধান, মারবে এখানে লাশ পড়বে ওই শ্মশানে। তো অসাধারণ জায়গা, এই জায়গাটায় আজকে শুটিং এ চলে আসলাম। আমরা এক এক দিন এক একটা জায়গায় দর্শক আসছি এবং আপনাদের জন্য প্রকৃতি ঘেরা সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর নাটক, সুন্দর সুন্দর কৌতুক এবং সামাজিক কিছু অবক্ষয় নিয়েও আমরা চেষ্টা করছি নাটক তুলে ধরার জন্য। নাকি বলেন শিপন ভাই? অ্যাকশন।
হ্যাঁ, শরীর যার যার আর হইলো মার হইলো সবার।
আরে ভাই ভাই রইল সবার, শরীর যার যার, মারার অধিকার সবার। ফিরা মিলেন।
তিনজন আইবেন কইলাম, যখন কইতে আইবেন। অ্যাকশন।
হ্যাঁ, শরীর যার যার, মার মারার অধিকার।
ভাই কথাটা পেঁচালে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আপনারা অনেক সময় আমরা নেশা নিয়ে নাটক করি, অনেক সময় অনেক কিছু নিয়ে নাটক করতে হয়। তো চরিত্রের স্বার্থে আমাদেরকে অনেক সময় নেশাখোর, চোর, ডাকাত, ভালো নায়ক, গুন্ডা হতে হয়। এটা আপনারা কিছু মনে করবেন না, কারণ অ্যাকশন।
আগে তিন চার বেলা কাম করতাম, তিন চার ঘন্টা।
উর্মিয়া, আরে শুনেন, পাগল হয়ে গেছেন, কাম করেন আগে কত কইরা পাঁচ সেকেন্ড, এরপরে কইবেন যে আগে তিন চার ঘন্টা কাম করতাম সারা দিনে, আরো অনে বারো ঘন্টা কাম করায়, মানে দুঃখ, বারো ঘন্টা কাম করায়।
ভিডিও চেক।
আগে তিন বেলা খাওন দিত, অনে তো এই তিন বেলাই খাওন দেয়, আমার জীবনটাই শেষ। অ্যাকশন।
ঠিক আছে। আগে তিন চার ঘন্টা কাম কাম করতাম, এই তিন বেলা খাওন।
আবার হয় নাই, ডাবলিং হয়ে গেছে, একটু সংলাপ ডাবলিং করে। এ বড় কাকাটা, চরিত্র তো চরিত্রই।
আর দর্শক, আপনারা আমার এই খালেদ ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই লাইক সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ও যাতে আরো সামনে অনেক এগিয়ে যেতে পারে।
না করলে কিন্তু ওই যে দর্শক যে ভিলেনরা আছে, একটু আগে যে বলল মারবো এখানে লাশ পড়বে ওই শ্মশান।